দীপাবলিতে যখন সারা দেশে আলোর উৎসব চলছিল, তখন উত্তরাখণ্ডে এক অন্ধকার সুড়ঙ্গতে একচল্লিশ জন শ্রমিক আটকে পড়েছিল। সিলকারা ট্যানেলের একটি অংশ ভেঙে পড়েছিল এবং বাইরের জগতের সঙ্গে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, যারা চারধামের জন্য নতুন রাস্তা তৈরি করছিল। মোটামুটি সতেরো দিন তাদের বাঁচানোর জন্য উদ্ধার কার্য চলেছিল। তিনশো নিরানব্বই ঘন্টা চেষ্টা চালানোর পর দীপাবলি থেকে কার্তিক পূর্ণিমার দেব দীপাবলি এসে যায়। তারপরে গিয়ে সেই সংগ্রাম সফল হয়। উত্তরাখণ্ডে সিলকারা ট্যানেলে যে শ্রমিক আটকে পড়েছিল তাদের আত্মবিশ্বাসকে সেলাম এবং সেলাম উদ্ধার কার্যে লিপ্ত টিম মেম্বারকে, যারা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। ওই রেড মাইনারদের যারা শেষে বারো ঘন্টায় বারো মিটার ড্রিলিং করেছিল। এই ঘটনা আমাদের বলে, আশা কখনো ছেড়ো না, তাহলে আশাও আপনাকে ছাড়বে না। দোয়া প্রার্থনার কোনো রং হয় না, কিন্তু যখন রং আনে তখন খুব সুন্দর রং আনে। ধন্যবাদ।